হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রান্নাটি নতুন রাঁধুনিদের জন্য। খুব সহজেই কিভাবে কৈ মাছ ভাজি করা যায় এটিই দেখাবো আজকে। প্রথমে আমি কৈ মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলোর গায়ে ছুরি দিয়ে কেটে নিয়েছি, এতে করে মশলা ভালোভাবে ঢুকবে মাছগুলোর ভেতর। হাতে সময় থাকলে মাছগুলোকে আগেই ম্যারিনেট করে রাখা যায়, আর যদি হাতে না সময় থাকে তাহলে এটি ইনস্ট্যান্ট ভেজে খাওয়া যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব উপকরণগুলো দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। সব জায়গায় সমানভাবে মশলা মেখে নিতে হবে। কাটা জায়গাগুলোতে হাত দিয়ে ভালোভাবে মশলা লাগিয়ে দিতে হবে। মাখা হয়ে গেলে ফ্রাই প্যানে তেল গরম করে এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে কিছুক্ষণ মাছগুলো ভেজে নেব। এরপর আস্তে আস্তে চুলার আঁচ কমিয়ে দেব। এতে করে মাছগুলো অনেক মচমচে হবে এবং ভেঙে যাবে না। এক পাশ ভালোভাবে হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবে যে কোনো মাছ ভাজি করলে খুব মচমচে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে এই চ্যানেলের সব ভিডিও নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন।